আমার আপনার টেনশন থাকবে আর কিসের? ঠিক না বে ঠিক? এই জন্য দুই নম্বর আমল ও হাফিজুল লিসান, জবানটাকে হেফাজত করা, জবানটাকে হেফাজত করা। যেই উম্মত দুনিয়াতে মিথ্যা গীবত চগলখড়ি থেকে নিজের জবানকে হেফাজতে রাখবে, ও মুসলমান জবানটাকে কন্ট্রোল করে কইরা এই গুনাহ থেকে হেফাজত করে কইরা এই জবানটা নিয়ে কবরে যাবে, ইন্নাল জান্নাতা তাশতাকু, আল্লাহর জান্নাত তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকবে। তিন নম্বরে ওয়ামুকসিল উরিয়ান, ওয়ামুকসিল উরিয়ান, তিন নম্বরে ওয়ামুকসিল উরিয়ান, আল্লাহর হাবিব ফরমান তিন নম্বরে কে যার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় থাকবে? বস্ত্রহীন ব্যক্তির বস্ত্রের ব্যবস্থাকারী। কারোর কাপড় নাই, গরিব মানুষ, অত দরিদ্র মানুষ, তার ছেলে মেয়েকে প্রয়োজন মতো কাপড় চোপড় কিনে দিতে পারে না, নিজেও প্রয়োজন মতো কাপড় চোপড় কিনে পরিধান করতে পারে না, বিবিকে পড়াইতে পারে না। আপনি খোঁজ খবর রাখেন, আপনি তা জানেন, আপনি আপনার কাছে খবর আসছে, তখন আপনি আপনার সাধ্য মতো তাকে একটা লুঙ্গি কিনে দিলেন, তার বাচ্চাদেরকে দুটা কাপড় কিনে দিলেন, তার বিবিকে একটা শাড়ি কাপড় কিনে দিলেন। ও মুসলমান, কত দরিদ্র মানুষ, আপনি আপনার মান সম্পন্নভাবে আপনি আপনার মতো করে যখন একটা কাপড় তাকে কিনে দিলেন, এই কাপড়টা পাইয়া তার মনটা খুশি হয়ে গেছে। নবীজি ফরমান, উম্মত রে, তুমি যে তার মনটা খুশি করে দিছ, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় আছে। এখন তো আমরা রমজান মাস আসলে যাকাতের কাপড়ের অপেক্ষায় থাকি, ঠিক না বে ঠিক? বিভিন্ন কাপড় দোকানের সামনে সাইনবোর্ড লাগানো থাকে, এখানে জাকাতের কাপড় পাওয়া যায়, আছে না নাই? ও মুসলমান, লুঙ্গির কাপড়, শাড়ি কাপড়, গামছা কাপড়, জামার কাপড়, কত কাপড়ের কথা শুনছি। এখন ডিজিটাল যুগের মধ্যে এসে শুনতেছি জাকাতের কাপড়। জাকাতের কাপড় নাম দিয়ে কি কোনো কাপড় দুনিয়াতে হয় নাকি? জাকাতের কাপড় মানে কি? যে একটা শাড়ি কাপড় বর্তমান জগতে স্বাভাবিক পর্যায়ের একটা শাড়ি কাপড় কিনে যদি পরিধান করতে চায় বা আপনার বিবিকে পরিধান করান, নিম্নে দেড় হাজার দুই হাজার টাকা লাগে, লাগে না? এখন ওই দোকানে যে শাড়ি কাপড় পাওয়া যায় লেখা আছে, সেখানে গেলে যান চারশো টাকা দিয়ে শাড়ি কাপড় পাওয়া যায়, পাঁচশো টাকা দিয়ে শাড়ি শাড়ি কাপড় পাওয়া যায়। কেন এগুলোর দাম এত কম? এগুলো জাকাতের কাপড়, এগুলো আপনি পাঁচশো কিনে এনে মহিলাদেরকে লাইন ধরে দাঁড় করাইছেন, ফাড়া খাইয়াও তো দুই একজন মারা যায়, আছে না নাই? মোবাইলে ভিডিও কইরা কইরা এইগুলো সব ফেসবুকে ছাড়তেছেন, কাকে জানি পাঠাইতেছেন। আমি তো বলি ভিডিও কইরা আল্লাহর কাছে পাঠায় যে আমি যে দান করতেছি আল্লাহ মনে হয় দেখে না, নাউজুবিল্লাহ। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে দান করবো তো আল্লাহকে দেখানোর জন্য, আমি ভিডিও কেন করব, আমি ফেসবুকে কেন ছাড়বো? আল্লাহ কি ফেসবুকের থেকে চাওয়ার জন্য মুখাপেক্ষি হয়ে বসে রয়েছেন?
তাহলে এটা বোঝা যায় পরিষ্কার, আমি দান করতেছি মানুষকে দেখানোর জন্য, বাস মানুষে দেখছে। কাল কিয়ামতের দিন সে যদি আল্লাহর কাছে দাবি করে, আল্লাহ আমি তো এমন দান করে আসছি, আল্লাহ কার জন্য করছো? বলে আপনার জন্য। আল্লাহ মুখের উপরে বলে ফেলবেন, তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যা বলতেছো, তুমি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করছো। দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলবে, দুনিয়ার মানুষ তোমাকে সমাজ সেবক সেবক বলবে, দুনিয়ার মানুষ বলছে ও, অতএব যেটার জন্য করছো সেটা দুনিয়াতে পাইয়া গেছো, এখন আমার জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করতেছে। নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছিলাম মুসলমান, ও মুকসিল উরিয়ান, আমি তো যাকাত আদায় করব, যাকাত আদায় হওয়াটাই তো মূল উদ্দেশ্য, ঠিক না বে ঠিক? তাহলে আমি তো পারি আমার মান মতো আমি দুই হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনে একজন হতদরিদ্র মহিলাকে ডাক দিয়া তার হাতে দিয়া দিই। ও মুসলমান, যে দরিদ্র মহিলাটা জীবনে কোনোদিন দুই হাজার টাকা দিয়ে শাড়ি কিনে পরিধান করার তার সুযোগ হয় নাই, এমন একটা মহিলা দুই হাজার টাকার শাড়ি কাপড়টা পাইলে তার কলিজাটা খুশিতে বাগ বাগ হইয়া যাবে, ঠিক না বে ঠিক? আর সাথে সাথে আল্লাহর নবী ফরমান, ইন্নাল জান্নাতা তাশতাকু, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। এই জন্য বলতেছিলাম মুসলমান, এক নম্বরের কাজ কোরআনে কারীম তেলাওয়াত করা, দুই নম্বরের কাজ জবানকে হেফাজত করা, তিন নম্বরের কাজ মানুষকে কাপড় চোপড় দান করা। ও মুসলমান, চার নম্বরের কাজ ও মুতইমিল জিআন, ও মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। কাকে? ক্ষুধার্ত ব্যক্তিকে, যে ভালো মানের খাবার কিনে ব্যবস্থা করে রমজান মাসে ইফতারি করতে পারে না, ভালো মানের খাবার দিয়ে সেহরি খাইতে পারে না। আমাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আমার ঘরে রকমারি আইটেমের ইফতারির সমাহার আছে না নাই? আমার ঘরে ভালো মানের খাবারের কোনো সমস্যা নাই। ও মুসলমান, একা খাইলাম, রোজা থাকলাম, ইফতারি করলাম, তাহলে আল্লাহ তাআলা বলবেন তোমার এই রোজা, তোমার ইফতারি তোমার ভিতরে সীমাবদ্ধ, এটা আমার আমার কোনো প্রয়োজন নাই। তবে রে বান্দা, তুমি কেন আশপাশের লোকদের খোঁজ খবর রাখো না? রমজান মাসের তো কতগুলি নাম আছে, একটা নাম হলো শাহরুল মুওয়াসাত, সমবেদনা দেখানোর মাস। তুমি একা একা পেট পুরাইয়া খাইলা, মজার মজার আইটেমের খাবারগুলি তৈরি করে খাইলা, আরেকজন রোজাদার হত দরিদ্র মানুষ পানি দিয়ে ইফতার করতেছে, এরকম ভাবে খালি মুড়ি দিয়ে ইফতার করতেছে, ভালো মানের কোনো কিছু সে খাইতে পারে না, বাচ্চাদেরকে খাওয়াইতে পারে না, এরকম ভাবে সেহরি খানা খাইতেছে, নিম্নমানের খানা দিয়ে সাধারণ ডাইল ভাত খাইয়া রোজাগুলি রাখতেছে। আর তোমার ঘরে গোস্তের পরে মাছ, মাছের পরে সবজি, এরকম কয়েক আইটেমের খাবার তোমার সামনে। আল্লাহর হাবিব ফরমান, ওয়া মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিদের খোঁজ খবর রাখো। তোমার ঘরে ভালো মানের খাবার আছে, ভালো মানের খাবার রান্না হইতেছে, তোমার ঘরের রান্নার খাবারের ঘ্রাণ পার্শ্ববর্তী ঘরের হত দরিদ্র ঘরে যাইতেছে, তার বাচ্চারা পর্যন্ত অপেক্ষা করতেছে, মাকে জড়ায় ধরে কান্না করতেছে, মা আমার ঘরে একটু গোশত রান্না করো, কিন্তু ওই ঘরে তো গোশত কিনে রান্না করার সামর্থ্য নাই। এরকম বেশ কম পরিবার আছে না নাই? আল্লাহর হাবিব ফরমান, ওয়া মুতইমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খানা খাওয়াও, তাহলে আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। ও মুসলমান, লম্বা চূড়া কথা, সংক্ষেপে ছোট্ট একটা ঘটনা শোনায়া দিব। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তিনার যুগের ঘটনা। তিনি যখন হজ করতে গিয়েছিলেন, হজের কাজ সম্পন্ন করে ফেলেছেন, বাড়িতে আসার অপেক্ষা, হারেম শরীফের বা আঙ্গিনায় শুয়ে একটু ঘুমাইছেন। ঘুম আসতে দেরি, স্বপ্নে দেখতে দেরি না। আমি সময় সংক্ষেপের কারণে কথা তাড়াতাড়ি বলতেছি, আপনাদের বুঝতে অসুবিধা হয়? কথা বুঝতেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি শুয়ে বিশ্রাম করতেছেন, ঘুমাইতেছেন, স্বপ্নে দেখতেছেন দুইজন ফেরেশতা তার দুই পাশে আইসা এরকম ভাবে দুই ফেরেশতায় কথা কাটাকাটি করতেছে। প্রথম ফেরেশতা প্রশ্ন করতেছে, এই বছর কতজন লোক হজ করতে আসছে? দ্বিতীয় ফেরেশতা বলতেছে ছয় লক্ষ হাজী সাহেব হজ করছে। দ্বিতীয় প্রথম ফেরেশতা জিজ্ঞাসা করতেছে কয়জনের হজ কবুল হয়েছে? দ্বিতীয় ফেরেশতা বলতেছে উহুম, একজনের হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, নাউজুবিল্লাহ। প্রথম ফেরেশতা বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনের হজ আল্লাহর দরবারে কবুল হয়েছিল না, তবে ওই ইরাকের বাগদাদ শহরে আলী বিন মুআফফিক নামে একজন মুসি আছে, মুসি জুতা সেলাই করে, জুতার কারিগরে আছে না নাই? ওই আলী বিন মুআফফিক একজন মুসলমান, একজন মুসি আছে। ওই আলী বিন মুআফফিক এইবার হজে আসার কথা ছিল, হত দরিদ্র গরিব মানুষ, কিন্তু তার কোনো একটা কারণে হজে আসতে পারে নাই, তার একটা ভিন্ন আমলের কারণে হজে আসতে পারে নাই। যে আমলটা করেছে ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে ইরাকের বাগদাদ শহরে রাইখা তাকে একটা পরিপূর্ণ কবুলি হজ দিয়া দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং তার ওই আমলের বরকতে এই বছরের আগত ছয় ছয় লক্ষ হাজী সাহেবের হজ আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। স্বপ্ন শেষ, আব্দুল্লাহ ইবনে মুবারক লাফ দিয়ে উঠছেন, বিছনাপত্র গুটাইছেন, সোজা ইরাকে যাইয়া বাগদাদ শহরে ওই মুসিবতিতে গেছেন। ভাই, তোমাদের মধ্যে আলী বিন মুআফফিক নামে কে আছে? বলে ওই যে লোকটা বসা। দৌড়ে যাইয়া আলী বিন মুআফফিককে জড়াইয়া ধরছে। ও ভাই, তুমি নাকি আলী বিন মুআফফিক? বলে হ্যাঁ। বলে আমার পরিচয়টাও শোনো, আমি হইলাম এই ইরাকের ওই যে নাম করা মুহাদ্দিস, হাদিস বিশারদ, যার কথা হয়তো তুমিও শুনছো, আব্দুল্লাহ ইবনে মুবারক। সুবহানাল্লাহ। আলী বিন মুআফফিক জুতা সেলাই করা ফালাইয়া দিয়া লাফ দাঁড়ায় উঠা আব্দুল্লাহ ইবনে মুবারককে বুকে জড়ায় ধরছে, হুজুর আপনার মতো এত বড় প্রসিদ্ধ মুহাদ্দিস, এত বড় আল্লাহর ওলি, আমার মতো একজন মুসিকে খোঁজ নিতে আসছেন, আমি তো খুশিতে আনন্দিত হয়ে গেলাম। ব্যাপার কি, ব্যাপার কি? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞাসা করলেন, আলী তুমি কি এই বছর হজে যাওয়ার কথা ছিল নাকি? বলে হ্যাঁ। বলে যাও নাই কেন? বলে হুজুর এক করুণ ইতিহাস মাঝখান দিয়া আমার বাধা সাজছে, যার কারণে আমি যাইতে পারি নাই। বলে সেই ইতিহাসটা কি? বলে হুজুর সংক্ষেপে বলে ফেলবো। বলে হুজুর ওই যে আমার, আমি একজন হতদরিদ্র মানুষ, জুতা সেলাইয়ের কাজ করে আমি আমার বিবি বাচ্চা নিয়ে ঘর সংসার চালাইতেছি। আমি যে এক বছরে এরকম ভাবে জায়গা বিক্রি করে অথবা আমার পেনশনের টাকা দিয়ে হজে যাব, এই সামর্থ্য তো আমার নাই। আমি জুতা সিলাইয়া সিলাইয়া প্রতিদিন দুই চার পয়সা করে আলাদা আলাদা করে জমা করে করে আমি এরকম ভাবে হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। নিতে যাইয়া একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, একটানা তিরিশ বছর লাগাইয়া আমি অল্প অল্প কয়েক পয়সা পয়সা করে জমা করে করে আমি এই বছর হিসাব লাগাইয়া দেখলাম তিরিশ বছরে আমার তিরিশ হাজার দিরহাম জমা হয়েছে। হজে আসা যাওয়ার খরচ হয়ে গেছে। আমি এই বছর হজে যাব পুরা প্রস্তুতি নিয়েছি। হুজুর আমি একদিন এই প্রস্তুতি নেওয়ার পরে, নিয়ত করার পরে আমি একদিন রাত অনেক রাত্র পর্যন্ত জুতা সেলাইয়ের কাজ সম্পাদন করে ডাল চাল খরিদ করে বাড়িতে গেলাম। যাইয়া দেখি আমার ঘরের দরজা খোলা, আমার বিবি ঘরের দরজার সামনে দাঁড়ানো, আমার বিবি গর্ভবতী। জিজ্ঞাসা করলাম, বিবি গো কেন এখানে দাঁড়িয়ে আছো? বলতেছে, স্বামী গো ওই যে কার ঘরে জানি গোশত রান্না হইতেছে, গোশতের ঘ্রাণ আসতেছে, আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘ্রাণ নিতেছি। কেন? বলে আমার যে একটু গোশত খাইতে মনে চাইছে, তুমি হতো দরিদ্র স্বামী, তুমি কোত্থেকে আমার জন্য গোশতের ব্যবস্থা করবা? এই জন্য আমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে একটু গোশত রান্নার ঘ্রাণ নিতেছি, ঘ্রাণ নিতেছি। এইবার স্বামীর মন তো আর মানে না, আমার বিবির বুঝি এতটুকুই মনে চাইছে দুই টুকরা গোশত খাইতে। তাড়াতাড়ি খরচের ব্যাগটা বিবির হাতে দিয়া বলতেছে, বিবি গো খরচের ব্যাগটা রাখো, আমি একটু আসতেছি। এই কথা বইলা স্বামী কার বাড়িতে গোশত রান্না হইতেছে খোঁজ খবর নিতে নিতে ওই বাড়িতে যায় ঢুকছে। ঢুইকা ওই ঘরের দরজার সামনে ডাক দিছে, মা কে আছে গো মা, ঘরের ভিতরে কে আছো? এই কথা বলার সাথে সাথে একজন বৃদ্ধা মহিলা তার ভিতরে দিয়ে বের হয়ে আসছে। কি ব্যাপার? বলে মা তোমার ঘরে মনে হয় গোশত রান্না হইতেছে। বলে হ্যাঁ। বলে আমার বিবি গর্ভবতী, তার একটু গোশত খাইতে মনে চাইছে, আমি হত দরিদ্র মানুষ, গোশত কিনে বিবিকে খাওয়ানোর সামর্থ্য রাখি না, এই জন্য কিনে খাওয়াইতে পারি নাই। ও মা যদি পারো আল্লাহর ওয়াস্তে দুই টুকরা গোশত আমাকে দাও, আমি আমার বিবিকে খাওয়াইয়া তার মনের আশাটা পূর্ণ করে দিব। এই কথা বইলা যখন ওই আলী বিন মুওয়াফফিক মহিলাকে বলতেছে, মহিলা বলতেছে, ভাই দুঃখিত, এই গোশত যেই গোশত আমি রান্না করতেছি এই গোশতটা আমার জন্য হালাল, আমার সন্তানদের জন্য হালাল, তোমার জন্য তোমার বিবির জন্য হারাম। নাউজুবিল্লাহ।
আলী বিন মুওয়াফিক বলতেছেন, মা কি বলতেছে বুঝলাম না, হালাল হইলে দুজনের জন্য হালাল, হারাম হইলে দুজনের জন্য হারাম, কিন্তু তোমার জন্য হালাল আমার জন্য হারাম, ব্যাপারটা কি? তখন মহিলা বলতেছে, ভাই ঘটনা হইল আমার আমার ছয় সাতজন সন্তান, আমি বিধবা, সন্তানগুলি এতিম, তাদের জীবিকা নির্বাহের অন্য কোনো ব্যবস্থা না আমি নাই, আমি পরের বাড়িতে কাজকর্ম করে করে আমার এই সন্তানগুলিকে নিয়ে কোনো রকম আমি জীবনযাপন করি। আজকে কয়েকদিন আমি অসুস্থ, পরের ঘরে কাজ করতে পারি না, আমার সন্তানদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে পারি না। আমার এই সন্তানগুলি আজকে তিন চার দিন যাবৎ এক টানা না খাইয়া থাকতে থাকতে এখন একেবারে বেহাল দশা হয়ে গেছে, মারা যায় যায় অবস্থা। এই জন্য আমি নিরুপায় হইয়া ভিক্ষার ঝুলি নিয়ে সকালবেলা বের হয়েছি, বাড়িতে বাড়িতে হাঁটছি, আমাকে সবাই চিনে, এক মুঠ ভিক্ষা আমাকে কেউ দিল না। অবশেষে নৈরাশ হয়ে বাড়ির দিকে ফিরছি, ফিরার সময় দেখলাম রাস্তার পাশে একটা মরা বকরি পড়ে আছে। আমি মনে মনে চিন্তা করলাম, এই মুহূর্তে মরা বকরির গোশত রান্না করে হলেও আমার সন্তানদেরকে খাওয়াইয়া তাদের জীবন রক্ষা করা আমার দায়িত্ব, আমার উপরে ফরজ। এই কথা চিন্তা করে আমি বল নিয়ে ছুরি নিয়ে যাইয়া ওই মরা বকরির মরা বকরির গোশত কেটে আইনা আমি রান্না বসাইছি। এই মরা বকরির গোশতগুলি খাওয়াইয়া হলেও আমার সন্তানদেরকে আমি রক্ষা করব। ও ভাই আলী, তোমাদের তো আর এতটুকু অভাব নাই, একটু মনে চাইছে গোশত খাইতে, এতটুকু অভাবের কারণে তোমাদের হারাম খাওয়া যাবে না, এই গোশত আমার জন্য আমার সন্তানদের জন্য হারাম। আলী বিন মুওয়াফিক শুইনা মনে মনে নিজকে নিজে ধিক্কার দিতে আরম্ভ করেছে, আমার উপরে তো হজ ফরজ হয় নাই, নফল হজ করার জন্য তিরিশ হাজার দিরহাম নিয়ে আমি হজ করতে রওনা করছি, আর একজন বিধবা মহিলা সাতটা এতিম সন্তান নিয়ে দিনকে দিন না খাইয়া থাইকা মরা বকরির গোশত খাইতে প্রস্তুতি নিতেছে। আমি আলী, আমার হজ আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? আলী বিন মুওয়াফিক তাড়াতাড়ি বাড়িতে যাইয়া তিরিশ হাজার দিরহামের তিরিশ হাজার দিরহামের ওই থলিটা আইনা মহিলাকে ডাক দিয়ে বলে, মা নাও নাও নাও, এই যে তিরিশ হাজার দিরহামের থলি তোমাকে দান করলাম, তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করো। এই কথা বললাম মহিলার হাতে তুলে দিয়া আমি চলে গেছি, আমি আর এই বছর হজে গেলাম না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, ভাই আলী, তাহলে সুসংবাদ শোনো, তোমার এই দান, এই যে মুতঈমিল জিআন, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়াইলা, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা কবুলি হজের সওয়াব দিয়েছেন। তোমার বরকতে এই বছরের আগত সাড়ে ছয় লক্ষ হাজী সাহেবের হজ কবুল করে নিয়েছেন। এই জন্য বলতেছিলাম, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো বিশাল বড় ইবাদত। এই পাঁচটা ইবাদতের কথা বলছি। এক নম্বরে কোরআন তেলাওয়াত, দুই নম্বরে জবানের হেফাজত, তিন নম্বরে বস্ত্রহীন ব্যক্তির বস্ত্রের ব্যবস্থা করে দেওয়া, চার নম্বরে অন্নহীন ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো, পাঁচ নম্বরে ওমান সাল্লাহ আলা হাবিবির রহমান, যে ব্যক্তি উঠা বসায় চলাফেরায় বেশি বেশি দুরূদ শরীফের আমল করে, আল্লাহর জান্নাত তার জন্য অপেক্ষায় আছে, অপেক্ষা করতে থাকে।
আর কামনা করতে থাকে আল্লাহর এই বান্দা কখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহর জান্নাত তাকে টান দিয়া কোলে লইতে দেরি করবে না।